তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে, ভিডিওর টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, ভিডিওটা হতে চলেছে হরিনাম সংকীর্তন নিয়ে, কারণ আমি এসেছি হরিনাম সংকীর্তন দেখতে, আর সাথে তোমাদেরকে দেখাবো না তাই কি হয়। তার জন্যে গোটা হরিনাম সংকীর্তনে কি কি বসেছে আর কী রকম লাইটিংয়ের থিম করেছে এবং প্যান্ডেলের থিম করেছে, তো সবটাই তুলে ধরবো এই ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু একটু রিকোয়েস্ট আমি তোমাদের কাছে রাখছি যে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এবার বলি এই জায়গাটি কোথায়। এই জায়গাটি হলো বাঁকুড়ার মধ্যে গোপীনাথপুর। গোপীনাথপুর বলে যে জায়গাটি আছে সেইখানে। তোমরা যদি কোনোদিনও গোপীনাথপুর এসে থাকো বা হয়তো এসেছো, হরিনাম সংকীর্তন দেখতে এসেছো, তো তার আগেই তোমরা গোপীনাথপুর ঢুকতেই তোমরা দেখতে পাবে এই বিষ্ণুদেবের বড় মন্দিরটা। কারণ এই মন্দিরটা অনেক পুরনো মন্দির। এই মন্দিরটা তোমরা দেখতে পাবে গোপীনাথপুর এলেই তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। এই মন্দিরের ভিতরে কিন্তু অনেক রকম ঠাকুর রয়েছে। তার ভিডিও যদি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি একদিন এসে পর তার ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো আর গোটা মন্দির চত্বরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো তার একটু আগে আসতে কি আসতেই তোমরা দেখতে পাবে হরিনাম সংকীর্তন যেখানে বসেছে তার যে মেন গেট। তো একবার মেন গেটটি দেখো, ও পুরো সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এইরকম প্যান্ডেল কিন্তু আমি আর এরকম ডেকোরেটার হয়তো আমি কোনো হরিমেলায়, অনেক হরিমেলা সংকীর্তনে গেছি, এরকম কোনোটাই দেখিনি। হয়তো একমাত্র দেখেছি দুর্গাপুজোর যেরকম আইটেম বা থিম হয় সেখানের মধ্যে বা কোনো বিয়ে বাড়িতে, কিন্তু হরিনাম সংকীর্তনে কোনোদিনও দেখিনি। তো এইটি হলো গোপীনাথপুর যে পাড়াটি, সে পাড়াটি হলো বকুলতলা। সে বকুলতলার ভিতর দিয়ে যেতেই কিন্তু হরিনাম সংকীর্তনটা হচ্ছে। তো লাইটিংয়ের কাজগুলো যখন পুরো পেরিয়ে আসবে, পেরিয়ে এসেই দেখতে পাবে আরও খুব সুন্দরভাবে যেনটা হরিনাম সংকীর্তনের গোটা চত্বরটা, গোটা মেলাটা, ওইটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আর প্রচুর মানুষের ভিড় তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো এই দেখো সেই মহাপ্রভু।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মহাপ্রভুর আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি প্রার্থনা করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় মহাপ্রভু, জয় নিতাই। সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো।